সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি আমাদের বাড়ির পাশের বাড়ি চালে একটা হনুমান, সেটা আবার লাফ দিয়ে আমাদের ছাদে উঠবে। এই উঠে গেল। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকে আমাদের বাড়িতে যেন এনেছে হলো বেশ বড় সাইজের চিংড়ি মাছ। আর চিংড়ি মাছ দিয়ে আজকে একটু অন্যরকমভাবে রান্না করব, কাজু বাদাম আর পোস্ত দিয়ে। তার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিয়ে দিয়েছি গোটা জিরে আর গোটা গরম মশলা। দেওয়ার পর চিংড়ি মাছটা ভেজে নেব। আর চিংড়ি মাছটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর একটু পরে একটু নাড়াচাড়া করার পর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর চিংড়ি মাছ কিন্তু তেলে দেওয়ার পর একটু জল মতো বেরোয়, এই জলটা পুরো শুকিয়ে নিতে হবে, তবেই ভাজা যাবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। চিংড়ি মাছটা ভাজা ভাজা হোক, ততক্ষণে আমি চিংড়ি মাছটা যে যে সমস্ত জিনিস দিয়ে বানাবো সেগুলো পেস্ট করে নিই। এর মধ্যে দিয়েছি হলো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, আর দিয়ে দেবো বেশ কয়েকটা কাজু বাদাম। কাজু বাদামগুলো ভালো করে ধুয়ে নিতে হচ্ছে, কারণ কাজু বাদাম এনেছে বেশ কয়েকদিন হয়েছে বলে একটু পোকা মতো হয়েছে, সেটা ভালো করে কচলে ধুয়ে নিচ্ছি। আর এদিকে মাছটাও ভাজা ভাজা হয়ে গেছে। আর পেস্ট করার সময় আমি কিন্তু একটু পোস্তও দিয়েছিলাম, পেস্টটা এবার এর মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছ যে ভাজা ভাজা হয়ে গেছে এর মধ্যে দিয়ে দেবো। এবার কষিয়ে নেওয়ার পালা, ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ দেখতেও সুন্দর লাগছে। ভালো করে একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিতে হবে। আর এর মধ্যে যেহেতু একটু চিনি দেব, তাই খুব একটা বেশি ঝাল ঝাল করবো না, একটু মিষ্টি মিষ্টি মতো রাখবো। এবার ভালো করে কষিয়ে নেব। যে জল জল মতো দেখা যাচ্ছে, এই জল জল ভাবটা পুরো শুকিয়ে যখন মানে তেল তেল মতো বেরোবে, কষানো হয়ে যাবে, তখনই এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
এই তো পুরো শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। আমার এখানে পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে। আর একটু কষানো বাকি ছিল, সেটাও কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম জল। জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর যখন ঝোলটা ফুটে উঠেছে, তারপর মানে গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম। গরম মশলা গুঁড়ো বা বাটা যে কোনো একটা দিলেই হবে। আর এই কী সুন্দর গ্রেভি মতো হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল। কী বলবো, মিথ্যে বলবো না, সত্যি খুব টেস্টি হয়েছিল। আমি তো আর অন্য কোনো রেসিপি নিইনি। আমাদের বাড়িতে আরও অন্য অন্য রেসিপি হয়েছিল, ডাল হয়েছিল, একটা সবজি হয়ে মানে সবজি দিয়ে চচ্চড়ি মতো হয়েছিল, কিন্তু আমি শুধু এই চিংড়ি মাছের এই রেসিপিটা দিয়েই খেয়েছি। তার জন্য দুপুরে এবার খাবো। বাটি করে সুন্দর করে শেপ করে নিয়ে নিয়েছি ভাতটা। এবার এই চিংড়ি মাছের গ্রেভিটা নিয়ে নেব। দেখতে খুব সুন্দর লাগছে। আর আমাদের বাড়ির সামনে দিয়ে এটা মিছিল যাচ্ছিল, এই যে আরজি করের ঘটনাটা ঘটে গেছে, তার জন্য স্কুল পড়ুয়ারা মিছিল নিয়ে বেরিয়েছে। সবারই একটাই বক্তব্য যে বিচার চাই। এতগুলো দিন হয়ে গেল, এখনও কিন্তু সুবিচার এলো না। জানি না এর সুবিচার কবে হবে। যাই হোক, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবার সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আজকের মতো এইটুকু। Tata, bye bye. দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন আর আমার ভিডিও দেখে যাবেন। আমরা সবাই মিলে ভগবানের কাছে প্রে করব যেন এর বিচার হয়, এমন বিচার হয় যাতে ভবিষ্যতে কোনো এরকম ঘটনা আর কারোর সঙ্গে না ঘটে, আর এরকম পরিস্থিতির সামিল আর যেন দেখতে না হয়। এই পৃথিবীটা ভরে উঠবে সুস্থ সুন্দরভাবে, একে অপরকে সাহায্য করে, একে অপরের পাশে দাঁড়িয়ে। যাই হোক, আজকের মতো এইটুকু। Tata, bye bye.